ক টাকা ছিল? কতগুলো টাকা ছিল?
মুহূর্তেই ১৪টি ঘর পুড়ে ছাই হয়ে যায়। অগ্নিকাণ্ডের পর ফায়ার সার্ভিসের কর্মীরা একদিকে আগুন নেভানোর চেষ্টা চালায়, অন্যদিকে ঘরের ভেতরে থাকা পুড়ে যাওয়া অন্ন সংগ্রহের চেষ্টায় অভাবী পরিবারগুলো। জানা গেছে, ঠাকুরগাঁও সদর উপজেলার রহিমানপুর ইউনিয়নের ফকদনপুর এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে বসতভিটাসহ ১৪টি ঘর পুড়ে ছাই হয়ে গেছে। বৃহস্পতিবার দুপুরে অগ্নিকাণ্ডের ঘটনায় এমন ক্ষতির শিকার হন কয়েকটি পরিবার। সবকিছু পুড়ে ছাই হয়ে যাওয়ায় খোলা আকাশের নিচে বসবাস করছে পরিবার ও তাদের সদস্যরা। তিলে তিলে জড়ানো নগদ অর্থ ও মালামাল পুড়ে যাওয়ায় পাগল প্রায় অসহায় পরিবারের লোকজন।
ক টাকা ছিল?
কত টাকা ছিল? কত টাকা ছিল? কোথায় ছিল? কোথায় টাকাটা ছিল?
অগ্নিকাণ্ডের ঘটনায় ফায়ার সার্ভিসের এই কর্মকর্তা বলছেন,
12টা 14 মিনিটে আমরা প্রথম সংবাদ পাই যে ঠাকুরগাঁও পল্লী বিদ্যুৎ বাজারের দক্ষিণ দিকে আপনার ফগতপুর কৈলাস মেম্বার পাড়াতে কয়েকটি বাড়িতে আগুন লাগছে, আমরা সংবাদ পাই। দ্রুত ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট আমার নেতৃত্বে রওনা হয়। আমরা ঘটনাস্থলে এসে পৌঁছাই দেখি যে এখানে ছোট ছোট কিছু ঘর এবং টিনের ছাউনি, টিনের বেড়া দেওয়া ঘর এবং ঘন কিছু ঘর ছিল। আমরা দ্রুত আমাদের দুটো গাড়ি রওনা দিলেও একটা ঘটনাস্থলে পৌঁছাইতে পারছে। ছোট গাড়িটা আমাদের দ্বিতীয় কল গাড়ি পৌঁছাইতে পারছে, প্রথম কল পানিবাহী গাড়িটা আমাদের পৌঁছাইতে পারে নাই রাস্তার সংকীর্ণতার কারণে। এই জন্য আমাদের পৌঁছাইতে কিছুটা চ্যালেঞ্জ পোহাতে হয়েছে। তো আমরা এসেই আমাদের দ্বিতীয় ইউনিটটা কাজ শুরু করে আমরা সফলভাবে অগ্নি নির্বাপন করতে সক্ষম হয়েছি। এখানে আমরা অগ্নি নির্বাপন শেষে আমরা এখানে ক্ষতিগ্রস্ত পরিবার পেয়েছি 6টি। 6টি পরিবারের মোট 14টি ঘর এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মধ্যে 8টি বসত ঘর, 4টি রান্নাঘর এবং 2টি গোয়াল ঘর।